সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Astrologer J Ahmed, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন উপস্থিত হয়েছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, হস্তরেখা বিচারের আজকের যে বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, বিদেশ ভ্রমণ, বিদেশে বসবাস, বৈদেশিক উপার্জন বা Foreign Sign. আপনার বিদেশ যাত্রা হবে কিনা, বিদেশে আপনি সেটেল হতে পারবেন কিনা, এই বিষয়টি অনেকের প্রবাসী ভাইদের প্রশ্ন। বিদেশে আপনি অর্থ উপার্জন করতে পারবেন কিনা, হাতের কোন রেখা থাকলে আপনি বিদেশে সেটেল হতে পারবেন, হাতের কোন রেখা থাকলে বিদেশে গিয়ে আপনি অর্থ উপার্জন করতে পারবেন, হাতের কোন রেখা থাকলে বিদেশে গিয়ে আপনি স্বাচ্ছন্দ্যময় জীবন কাটাতে পারবেন, এই বিষয়টি আজকের ভিডিওতে জানাবো। কোনো স্ক্রিপ্ট না করে পুরো ভিডিওটি দেখলে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, প্রথমেই হাতের রেখাগুলো আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব। এটা হচ্ছে শুক্রের আঙ্গুল, এটা হচ্ছে বৃহস্পতির আঙ্গুল, এটা হচ্ছে শনির আঙ্গুল, এটা হচ্ছে রবির আঙ্গুল, এটা হচ্ছে বুধের আঙ্গুল। এই রেখাটি হচ্ছে হৃদয় রেখা, এই রেখাটি হচ্ছে শিরো রেখা, এটি হচ্ছে ভাগ্য রেখা, এটি হচ্ছে আয়ু রেখা। যদি কোনো জাতক জাতিকা বিদেশ যেতে চান, তার ক্ষেত্রে এই রবি রেখায় একটা স্টার চিহ্ন থাকা চাই। রবি রেখায় এই ধরনের একটা স্টার চিহ্ন থাকা চাই। যাদের হাতে রবি রেখায় স্টার চিহ্ন থাকবে তারা বিদেশে যেতে পারবেন। তিনি বিদেশে চাকরির জন্য যান বা স্টে করার জন্য যান, বিদেশ যাত্রা তার হবে। রবি রেখা যত স্পষ্ট হবে এবং এই ভাগ্য রেখা থেকে একটি রেখা রবির দিকে যদি যায়, তাহলে বুঝবেন এই জাতক বিদেশে যেতে পারবেন। তিনি টুডে অ্যান্ড টুমোরো যে কোনো সময় তার বিদেশ যাওয়ার চেষ্টা করলে, ভিসা অ্যাপ্লিকেশন করলে তিনি ভিসা পাবেন। এই ক্ষেত্রে তার বিদেশ যাওয়ার ক্ষেত্রে কোনো ধরনের প্রতিবন্ধকতা হবে না। যদি কোনো জাতক জাতিকার শনির ক্ষেত্রে ক্রস চিহ্ন থাকে, শনির এই ক্ষেত্রে যদি কোনো জাতক জাতিকার শনির এই ক্ষেত্রে ক্রস চিহ্ন থাকে, তাহলে এই ক্রস চিহ্নটি শনির ক্ষেত্রে আপনারা ভালো করে ক্যামেরা দেখুন, শনির ক্ষেত্রে যদি ক্রস চিহ্ন থাকে তাহলে তার শত চেষ্টা করেও বিদেশে যেতে পারবেন না, বিদেশে তিনি কোনোভাবেই সেটেল হতে পারবেন না এবং বিদেশে গিয়ে স্বাচ্ছন্দ্যময় জীবন কাটাতে পারবেন না। দেশে যেরকম অশান্তি বা অর্থনৈতিক কষ্ট বা নানান ধরনের সমস্যা ফেস করেছিলেন, বিদেশে গিয়েও তার সেই রকম সমস্যা ফেস করতে হবে। কথা হচ্ছে, শনির স্থানে যদি ক্রস চিহ্ন কালো তিল থাকে এবং এই ভাগ্যরেখা যদি তার কাটাকুটি থাকে, শনির স্থানে ভাগ্যরেখায় কাটাকুটি থাকে, তাহলে বুঝতে হবে আপনি বিদেশে না যে কোনো জায়গায় যান, আপনি কখনোই স্বাচ্ছন্দ্যময় জীবন কাটাতে পারবেন না। কারণ এই ভ্রমণ রেখা মূলত আপনার যেটা নির্দেশ করবে শনির উপরে আপনার বিদেশে কতটুকু আপনি সেটেল হতে পারবেন, বিদেশে গিয়ে আপনি অর্থ উপার্জন করতে পারবেন কিনা। শনিতে ক্রস চিহ্ন, কালো তিল, শনির রেখায় কাটাকুটি থাকলে আপনি বিদেশে গিয়ে কোনোভাবেই অর্থ উপার্জন করতে পারবেন না। আপনি বিদেশে থাকা অবস্থায় দেশে চলে আসতে হবে। অনেক প্রবাসী ভাইয়েরা আছেন বিদেশে গিয়ে নানান রকম কষ্ট করেন, মাসের পর মাস চাকরি করেন কিন্তু বেতন পান না, নানান ধরনের তাকে এক কথা বলি নেওয়া হয়, না যাওয়ার পরে আরেক কাজ দেওয়া হয়। এই ধরনের কিন্তু অনেকেই অনেক ধরনের সমস্যায় পতিত হয়েছেন। এই যাদের শনির সমস্যা থাকে তাদের সাথে মানুষ প্রতারণা করবে, বিট্রে করবে এবং ছলচাতুরির শিকার হবে তারা। যদি কোনো জাতক জাতিকার বৃহস্পতির ক্ষেত্রে কালো তিল থাকে, বৃহস্পতির ক্ষেত্রে কালো তিল থাকে, তাহলে বুঝবেন বিদেশে আপনি যার মাধ্যমে যাবেন সে আপনার সাথে প্রতারণা করবে, সে আপনার সাথে কথায় কাজে মিল রাখবে না। শনিবারের কথা বললে সোমবার হবে, পাঁচ তারিখের কথা বললে দশ তারিখ হবে, দশ তারিখের কথা বললে পনেরো তারিখ হবে। এই ধরনের সমস্যা আপনাকে ফেস করতে হবে। ইভেন কি আপনি নানানভাবে চেষ্টা করছেন, আপনার ডেট পিছাবে, আপনার ভিসা সময় মতো পাবেন না, বা আপনার ফ্লাইটের টিকিট সময় মতো পাবেন না। আপনি ওইখানে গিয়ে যে কাজের জন্য যাচ্ছিলেন সেই কাজটি আপনাকে যে কাজের কথা বলে নিয়ে হচ্ছে, দেখা যায় আপনাকে আরেকটি কাজ ধরিয়ে দেওয়া হয়েছে। আপনাকে হয়তো পাঁচশো ইউরোর বেতনের কথা বলা হয়েছে, আপনি যাওয়ার পরে দেখা গেছে আপনাকে তিনশো ইউরো দিয়ে দিয়েছে, অথবা আপনি দুইশো দিনারের কথা বলা হয়েছে, যাওয়ার পরে আপনাকে একশো দিনার দিচ্ছে। এই ধরনের প্রতারণার শিকার হবেন যারা বিদেশে যান। এই ক্ষেত্রে অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিয়ে আপনার গ্রহ নক্ষত্র ভালোভাবে চেক করে তারপরে বিদেশে যাবেন। কারণ আপনি অনেক টাকা খরচ করে আপনার জমি জমা, অনেকে জমি জমা বিক্রি করে ধার দেনা করে বিভিন্নভাবে বিদেশে পাড়ি দেন। পাড়ি দিয়ে কিন্তু অনেকে সুখের দেখা পান, আবার অনেকেই অশান্তির দেখা পান।
এই জিনিসটি হওয়ার আগেই অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিয়ে আপনার বিদেশ যাত্রা ভালো হবে কিনা, আপনি বিদেশে গিয়ে আয় উপার্জন করতে পারবেন কিনা এবং বিদেশে বসবাস করতে পারবেন কিনা। অনেকে পরিবার পরিজন নিয়ে ইউরোপ কান্ট্রির দেশগুলোতে যাওয়ার চেষ্টা করেন সেটেল হওয়ার জন্য। এই ধরনের প্রশ্ন আমাদেরকে প্রায়ই অনেকেই করে থাকেন। বাট যাদের শনির ক্ষেত্রটি ক্রস চিহ্ন কালো তিল থাকবে, তারা যে কোনো দেশেই হোক স্টে করার ক্ষেত্রে অনেক ধরনের প্রতিবন্ধকতার সৃষ্টি হবে। প্রথমে তিনি ভিসা প্রাপ্তির ক্ষেত্রেও সমস্যা সৃষ্টি হবে এবং কি তার অ্যাপ্লিকেশন হোক, বিমানের টিকিট কাটা হোক, বা বিদেশে গিয়ে তার বাড়ি খোঁজা, বিদেশে গিয়ে তার চাকরি খোঁজা, নানান ধরনের সমস্যায় তাকে পড়তে হবে বিশ্বের যে কোনো কান্ট্রিতে তিনি যান না কেন। যদি কোনো জাতক জাতিকার ভাগ্য রেখা থেকে একটি রেখা বুধের দিকে যায়, গিয়ে এখানে একটি ক্রস চিহ্ন তৈরি হয়, একটির জায়গায় তিনটি ক্রস আমি দিলাম, যদি এই ধরনের ক্রস চিহ্ন হয়, বিদেশে গিয়ে যারা ব্যবসা বাণিজ্য করেন তারা কিন্তু আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবেন, ব্যবসায় কোনোভাবে লাভবান হতে পারবেন না। বিদেশে গিয়ে যে কর্ম করবেন সেই কর্ম অধিক পরিশ্রম করবেন, আপনি গাধার মতো পরিশ্রম করবেন, কিন্তু পরিশ্রম করে দিন শেষ হলে, মাস শেষ হলে আপনি ঠিকমতো বেতন পাবেন না। যদি আপনার বুধে ক্রস চিহ্ন থাকে, বুধের রেখা অসচ্ছল থাকে, বুধের রেখা চিকন থাকে, বুধের ক্ষেত্রটি অস্পষ্ট থাকে, সেই ক্ষেত্রে আপনি বিদেশে গিয়ে কোনো শান্তি পাবেন না। বরঞ্চ আপনি যে টাকা পয়সা দেশের থেকে ঋণ জমি জমা বিক্রি করে মানুষের কাছ থেকে ধার দেনা করে নিয়েছেন, সেটি পরিশোধ করতে আপনার অনেক ব্যাঘাত পোহাতে হবে। মানে এমন অবস্থা হবে যে আপনি পরিবার চালাতেও পারবেন না, মানুষের ঋণও পরিশোধ করতে পারবেন না, আপনিও ওইখানে ভালোভাবে জীবন জীবিকা নির্বাহ করতে পারবেন না। বিদেশ যাওয়ার ক্ষেত্রে অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের কাছ থেকে পরামর্শ নেবেন। শুধু হস্তরেখা দেখেই সবকিছু কিন্তু জানতে পারবেন তা কিন্তু নয়। হস্তরেখা দেখার পাশাপাশি প্রত্যেকটি জাতক জাতিকাকে আমি বলবো এই ধরনের জন্মকুণ্ডলীটি করিয়ে নেবেন। এটি হচ্ছে আমার প্রেসক্রিপশন প্যাড। এই প্যাডটি এখানে দেখুন জন্মকুণ্ডলী, রাহু কোন ঘরে, চন্দ্র কোন ঘরে, রবি কোন ঘরে, কেতু কোন ঘরে, বৃহস্পতি কত নম্বর ঘরে, শনি কত নম্বর ঘরে, মঙ্গল কত নম্বর ঘরে, ইউরেনাস কত নম্বর ঘরে, প্লুটো কত নম্বর ঘরে। অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের কাছ থেকে এই জন্মকুণ্ডলীটি বিচার করিয়ে নেবেন। এরপরে নবাংশ কুণ্ডলীটি বিচার করিয়ে নেবেন। এরপরে বিংশোত্তরী মতে মহাদশা বিচার, অন্তর্দশা বিচার করলে জানতে পারবেন আপনার বর্তমানে কোন গ্রহটি ভালো, আপনার বিদেশ যাওয়া ঠিক হবে কি হবে না, বিদেশে আপনি যেতে পারবেন কি না, বিদেশে গিয়ে ভালোভাবে স্টে করতে পারবেন কি না, বিদেশ যাত্রার ক্ষেত্রে কোন দেশে গেলে আপনার জন্য ভালো হবে। অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের কাছ থেকে এই জন্মছক বিচারটি করাবেন, যেটিকে আমরা হরস্কোপ বলে থাকি। এরপরে নবাংশ কুণ্ডলী, নবতারা চক্র বিচার, এখানে লেখা আছে দেখুন নবতারা চক্র বিচার। প্রত্যেকটি বিচার বিশ্লেষণ অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের কাউন্সিলিং অনুযায়ী করলে আপনি অন্ততপক্ষে আপনার যে টাকা খরচ করার ক্ষেত্রে, অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে বা আপনার ভিসা প্রাপ্তির ক্ষেত্রে, এমবেসিতে ওঠার পরে এমবেসির যে একটা ফ্রি আছে, এই ফ্রি যে দেওয়ার ক্ষেত্রে দেখা যায় অনেক সময় লাখ দেড় লাখ টাকাও চলে যায় অনেকের ক্ষেত্রে। এই বিষয়গুলো যেন আপনার বিনষ্ট না হয়, প্রথমেই অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের কাছ থেকে এই বিষয়গুলো জেনে নেবেন। যে কোনো Astrologer যার প্রতি আপনার বিশ্বাস হয় তার কাছ থেকে আপনি এটি জেনে বুঝে তারপর আপনি সিদ্ধান্ত নেবেন। এমন আত্মঘাতী কোনো সিদ্ধান্ত নেবেন না যে সিদ্ধান্তের জন্য আপনি ঋণ বা দেনা করে বিদেশে গিয়ে আপনি শূন্য হাতে ফিরে আসতে হয়। এই ধরনের আত্মঘাতী সিদ্ধান্ত নেওয়ার আগে বুঝে শুনে অভিজ্ঞ কোনো অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিয়ে আপনি বিদেশ যাত্রা করুন। আপনার বিদেশ যাত্রা মঙ্গল হোক, আপনার পরিবার পরিজন নিয়ে আপনি ভালোভাবে জীবন জীবিকা নির্বাহ করেন, এটি হচ্ছে আমার প্রত্যাশা। সুপ্রিয় দর্শক বন্ধু, এই ধরনের হস্তরেখা বিষয়ক আরো ভিডিও দেখতে হলে যারা এখনো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুরোধ জানাচ্ছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করে নেবেন, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। আপনারা সকলেই ভালো থাকুন।